আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা ঘরের রাঁধুনি আছি সবসময়ই কিন্তু আমাদের ভিতর এই জিনিসটা কাজ করে যে কিভাবে রান্না করলে আমার ফ্যামিলির সবাই পছন্দ করবে, কিভাবে রান্না করলে আমার গেস্টরা পছন্দ করবে। আর এজন্য আমরা সবসময়ই চাই নিজের বেস্টটা দেওয়ার। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মাসালা রেসিপি। আর এই রেসিপিটি অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তো আমি যেভাবে তৈরি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এজন্য অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে ভিডিওটি দেখবেন। চিকেন মাসালা তৈরি করার জন্য আমি এখানে একটি দেশি মুরগি নিয়েছি। তো আমি মুরগিটা কেটে ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে আদা রসুন পেস্ট এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। দিয়ে আমি মাংসটাকে একটু মেখে নিব। গুঁড়া মশলা এখানে নিয়ে নিয়েছি 3 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ আদা এবং রসুন পেস্ট, 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া। তো আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে নিতে পারেন। এখন এই বাটিতে আমি নিয়ে নিব প্রায় 4 চামচের মতো টক দই এবং সব মশলাগুলো আমি এখন এই টক দইয়ের সাথে মিক্সড করে নিব। টক দই আর মশলাটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচ এখানে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে দিতে পারেন। আর নিয়েছি 1 কাপ লিকুইড দুধ। তো আপনারা চাইলে গুঁড়া দুধও পানির সাথে মিক্সড করে দিতে পারেন। চুলায় প্যান গরম করে এতে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। দিয়ে আমি মাংসগুলোকে একটু ভেজে নিব।
মাংসটা যখন এইরকম ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো এবং অন্য মাংসগুলোকে একইভাবে ভেজে নিব। চুলায় তেল গরম করে এতে দিয়ে দিলাম 3টি তেজপাতা এবং এর মধ্যে আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছিলাম তা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে অ্যাড করে দিচ্ছি একটু 1 কাপের মতো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি টক দইয়ের সাথে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিতে যেহেতু অনেকগুলো মশলা লেগেছিল তাই আমি একটু পানি দিয়ে বাটিটার মধ্যে সেই পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে, এটা একদম তেলের উপরে উঠে এসেছে। তো আমি এবার মাংসগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিব এবং দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে এটাকে চুলায় বসিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। আর আজকে এই মাংসটার মধ্যে কিন্তু কোনো পানি ব্যবহার করা হবে না। টমেটোর কারণেই দেখা যাবে যে মাংসটার মধ্যে একটু পানি উঠবে। তো আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। 10 মিনিট মাংসটা কষানোর পর আমি এখন এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে প্রায় 15 মিনিটের মতো লো হিটে চুলায় বসিয়ে রাখব। 15 মিনিট পর একটা কাঁটা চামচ দিয়ে টেস্ট করে দেখছি যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংসটা পুরোই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইবার আমি এতে অ্যাড করে দিচ্ছি 3 চামচের মতো বাটার। দিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিলে তৈরি হয়ে যাবে আমার চিকেন মশলাটি। তো আমি আজকে এখানে পেঁয়াজের সাথে কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছিলাম এবং গুঁড়ামরিচটাও আমি একটু বেশিই দিয়েছি। তো আমার তরকারিটি অনেক বেশি ঝাল হয়েছে। আপনারা যেই রকম ঝাল পছন্দ করেন সেইভাবেই ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন।
তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন মশলাটি। আমি একটি ডিশে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমনি খেতেও খুব টেস্ট হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, দেখা যাবে যে আপনাদের রান্নার একঘেয়েমিটা এতে দূর হবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিবেন যেন আমার পরবর্তী ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।